উলিপুরে উপজেলা আইন শৃঙ্খলা কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। উলিপুর প্রতিনিধি আবু রায়হান আলীর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন I one TV. আজ বুধবার আঠাশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ ইং তারিখ সকাল দশ ঘটিকায় উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা পরিষদ হলরুমে উপজেলা আইন শৃঙ্খলা কমিটির সভা অনুষ্ঠিত হয়।
একদম মিটিং এর আগে প্রত্যেকের প্রত্যেকটা চেয়ারের সামনে একটা করে রেজুলেশন থাকবে। নিয়ে প্রথমে আলোচনা করেছিলাম আমাদের উলিপুর শহরের যে যানজট, ওটা নিয়ে ওইটা নিয়ে আমরা আলোচনা করেছিলাম এবং আমাদের কিছু সিদ্ধান্ত ছিল। একটা ছিল যে পৌরসভা থেকে মাস্টার রুলে তিন থেকে চারজন ভলান্টিয়ার নিয়োগ করা, এটা কিন্তু আমরা রাত দশটা থেকে সকাল আটটা। তবকপুরের চেয়ারম্যান আছেন দলদলিয়া? আচ্ছা, আপনার সেন্টারগুলোতে কালকে সিসি ক্যামেরা লাগানো হয়েছে, আপনি জানেন?
না স্যার, জানি
জানবেন কিভাবে? আপনারা তো সবকিছু শুনলে আকাশ থেকে পড়েন, সবকিছু শুনলে আকাশ থেকে না।
আমি জানি না।
আপনারা কৃষির জানেন না, আমার জানেন, কোনো কিছুই না। যে দপ্তরেরই কোনো কথা হয় প্রত্যেকটা চেয়ারম্যান আকাশ থেকে পড়ে। আপনার ইউনিয়ন পরিষদের না না আপনি চেয়ারম্যানের দায়িত্ব মানে তো ইউনিয়ন পরিষদে একটা পিঁপড়া ঢুকলো আপনার জানার কথা, গুরুত্বপূর্ণ বিষয় তো।
না না, পড়ে তো কেউ।
একটু ভোট কেন্দ্রগুলো কি দেখতে যান মাঝে মাঝে?
হ্যাঁ স্যার, যাই স্যার।
গেলে তো জানার কথা যে কি কি প্রবলেম।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার ইউএনও মাহমুদুল হাসান। আইন শৃঙ্খলা কমিটি বৃন্দের সাথে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ ও সুষ্ঠুর লক্ষ্যে ভোটারদের স্বতঃস্ফূর্তভাবে উপস্থিতি ও শান্তিপূর্ণভাবে ভোট প্রদানের লক্ষ্যে দিক নির্দেশনামূলক মতবিনিময় ও আলোচনা করা হয়। এছাড়াও নির্বাচনী কেন্দ্রগুলোতে সিসি ক্যামেরা লাগানো সহ বিভিন্ন সড়ক সংস্কারের বিষয়ে গুরুত্বারোপ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তাবৃন্দ, ইউনিয়ন পর্যায়ের চেয়ারম্যানগণ সহ উলিপুর রিপোর্টার্স ইউনিটি ও বিভিন্ন ইলেকট্রনিক্স গণমাধ্যমের সাংবাদিকবৃন্দগণ। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।